আজ আমি তোমাদের সাথে শেয়ার করব daal shuktani. তো এই রেসিপিটা আমি কিভাবে বানাই তোমরা দেখে নাও। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লাউ ডুমো ডুমো করে কেটে নিয়ে নিয়েছি করলা আর সজনা ডাঁটা। আর এখানে দেখো আমি মুগ ডালটা ভালো করে একটু সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমে ডালটা ফুটিয়ে নিয়ে উপরের সাদা অংশটা ফেলে দিয়ে আবার নতুন করে জল দিয়ে আমি এখন ডালটা এখানে ডালের মধ্যে লাউটা দিয়ে নিচ্ছি। আর এটা আমি তিন থেকে চারখানা আমি সিটি দিয়ে নেব। ওইদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে নিলাম সর্ষের তেল। তারপরে আমি এখানে করলাগুলো হালকা করে একটু ভেজে নেব। করলাগুলো একটুখানি যখন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে নিচ্ছি এর মধ্যে সজনা ডাঁটা। সজনা ডাঁটাটা দিয়েও এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর ডালের মধ্যে আমি এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এখানে আমি হলুদটা দিয়ে আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এখন সজনা ডাঁটা আর করলাটা আমি কড়াইয়ের একটা ধারে করে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি ফোড়ন, দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে এখন ফোড়নটা ভালো করে একটু নাড়াচাড়া করে যখনই সুন্দর একটা গন্ধ আসবে এর মধ্যে আমি দিয়ে নিলাম তেজপাতা। এখন তেজপাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু জিরে বাটা। আদা জিরে দিয়ে একটু ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তার জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। শুকনো কড়ায় মশলাটা কষালে মশলাটা একটু কড়াই ধরে যাবে, যেই কারণে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা, যেটা আমি আগে থেকেই হলুদ আর নুন রেখে মিশিয়ে রেখেছিলাম।
আমার সবটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখো আমি ফিরে আসছি। তো দেখো অনেকটা ফুটে গেছে। এখন আমি স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে নিলাম। চিনি দিয়ে আবারও এইভাবে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু daal shuktani একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা পাত্রে এটা ঢেলে নিয়েছি। দেখো আজকের আমার এই রেসিপিটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রকম একটা ডালের রেসিপি থাকলে কিন্তু ভাত তোমরা অনায়াসে খেয়ে নিতে পারবে। আর এই গরমকালে কিন্তু এই রকম স্বাস্থ্যকর খাবার কিন্তু খাওয়া সকলেরই প্রয়োজন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।